আমরা হলাম the lazy কাপল, আর আমরা আপনাদের কাছে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা গল্পের সাথে। আজ যাচ্ছি কোচবিহারের সিদ্ধেশ্বরী মন্দিরে। কোচবিহারের সিদ্ধেশ্বরী মন্দির একটি ঐতিহাসিক মন্দির, যা কোচবিহার রাজ্যের রাজারা তৈরি করেছিলেন। এই মন্দিরের দেবী দুর্গা সিদ্ধেশ্বরী রূপে পূজিত হন। এটি একটি ইট নির্মিত কাঠামো, যার ওপরে একটি অষ্টভুজাকৃতির গম্বুজ রয়েছে, যা ব্রিটিশ স্থাপত্যের প্রভাবের একটি উদাহরণ। মন্দিরটি কোচবিহার শহর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরটি সম্ভবত কোচবিহার রাজ্যের মহারাজারা 19 শতকের শেষে বা 20 শতকের প্রথম দিকে তৈরি করেছিলেন। মন্দিরের গর্ভগৃহে সিদ্ধেশ্বরী দেবীর 15.5 সেমি লম্বা অষ্টধাতু মূর্তি রয়েছে। মন্দিরের স্থাপত্য ব্রিটিশ স্থাপত্যের প্রভাবের একটি উদাহরণ। এখানে কিন্তু সিদ্ধেশ্বরী দেবীর পাশাপাশি মহাদেব এবং মা কামাখ্যাও পূজিত হন। কথিত আছে, যেহেতু কুচবিহারের রাজার ওপর অভিশাপ ছিল মা কামাখ্যার, তাই কোচবিহারের রাজবংশ কোনো সময় মা কামাখ্যায় দেবী দর্শনে যেতে পারবেন না, আর পারতেনও না। তাই অনেক অনুনয় বিনয়ের পর মা কামাখ্যা কোচবিহারের মহারাজার ওপর সন্তুষ্ট হয়ে তাহাকে স্বপ্নে এসে বলেছিলেন যে তিনি একমাত্র সিদ্ধেশ্বরী এই স্থানেই কামরাঙা গাছের নিচে পূজিত হবেন। তাই সেই রূপেই মহারাজা, এখানে একটি কামরাঙা গাছ আছে, সেই গাছের নিচেই মা কামাখ্যাকে পুজো করেছিলেন। এখনও কিন্তু আপনারা গেলে সেই কামরাঙা গাছ এবং মা কামাখ্যা দেবীর যে সুন্দর করে বাঁধানো একটি বেদির মতো আছে সেটা দেখতেও পারবেন এবং সেখানে পুজোও দিতে পারবেন। এই হলো সেই স্থান, এখানেই রয়েছে মা কামাখ্যা। কোচবিহারের মহারাজা এখানেই মা কামাখ্যাকে পুজো করতেন। দেখুন চারদিকটা কত সুন্দর, নিস্তব্ধ, এত সুন্দর লাগছিল চারদিকে। এখানে গেলেই যেন মনটা শান্তি হয়ে যায়। ও, আপনাদের আরও কিছু ইনফরমেশন দিয়ে রাখি। এখানে কিন্তু বাচ্চাদের চুল ফেলার বা চুল কামানোর যে নিয়মটা সেটাও করা হয়। এছাড়া বাচ্চাদের অন্নপ্রাশন ইত্যাদিও এখানে করা হয়। এখানে ভোগ দেওয়ার একটি নিয়ম রয়েছে। আপনারা চাল, ডাল, যাবতীয় শাক সবজি, তেল, নুন যা যা দরকার হয় ভোগ রান্না করার জন্য, প্লাস খড়ি, এ সমস্ত কিন্তু একবারে কিনেও নিয়ে যেতে পারেন। আর খড়িটা কিন্তু এখান থেকেও কিনতে পারেন, বাদবাকি যে সমস্ত সামগ্রী দরকার হয় রান্নার জন্য সেগুলো কিন্তু আপনারা অবশ্যই নিয়েই যাবেন। আর তার জন্য কিছু মূল্য ওনারা ধার্য করে রেখেছেন, সেটা ওখানে গেলেই ওনারা বলে দেবেন। বহু বছর আগে আমার শাশুড়ি মা এখানে একটি মানসা করেছিলেন, আজ সেই পুজো দিতেই আমরা ওখানে গিয়েছিলাম। এখানে আমরা ভোগও নিবেদন করেছিলাম, অন্নভোগও নিবেদন করেছিলাম, সাথে মিষ্টিও নিয়ে গিয়েছিলাম। যখন আমরা অঞ্জলি দিয়েছিলাম তারপর সেই মিষ্টি খেয়েছিলাম। আরেকটু কিছু অপেক্ষা করার পর ওনারা রান্না শেষ হওয়ার পর আমাদের ডেকেছিলেন এই ভোগের খিচুড়ি দেওয়ার জন্য। ভোগের খিচুড়িটা অসাধারণ হয়েছিল। সেদিন দুপুরবেলা এত খিদে পাচ্ছিল, তখন যখন সামনে এই ভোগের খিচুড়িটা পেলাম, আর কি বলবো, আনন্দে আর নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। এত সুস্বাদু হয়েছিল, আর হালকা একটা ঘিয়ের গন্ধও ছিল, অসাধারণ। পুজো দিয়ে ভোগ খেয়ে তারপর হলাম বাড়ির পথে রওনা। এই ছিল আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরের এক বেলার গল্প। আপনাদের কাছে আমরা আবার আসব নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন আর সাথে থাকুন the lazy কাপলের। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর কেমন লাগলো আমাদের ভিডিওটা সেটাও কিন্তু আমাদের অবশ্যই জানাবেন।